আমি কেন বার বার ব্যর্থ হচ্ছি? সফলতা কখন আসবে? এর স্বাদ হচ্ছে,
قد أفلح من زكاها وقد خاب من دساها.
যে নিজেকে শুদ্ধ করে সেই সফল, আর যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জীবনে বার বার ব্যর্থ হওয়া, ব্যর্থ হওয়ার কারণ এবং বার বার ব্যর্থ হওয়ার পরেও সফল হওয়ার উপায় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল কোরআনের দৃষ্টিতে ব্যর্থতা, সফলতা ও ব্যর্থতা অতি পরিচিত দুটি শব্দ। সবার কাছে এর সংজ্ঞা এক না হলেও দুনিয়ার সবাই সফলতা লাভ করতে চায়, কেউই ব্যর্থ হতে চায় না। ছোট থেকে ছোট কোনো কাজে সফল হওয়া, বড় থেকে বড় কোনো উদ্দেশ্য সফল হওয়া, সুনিশ্চিত লক্ষ্য অর্জনে সফল হওয়া, জীবনে সফল হওয়া, দুনিয়া ও আখেরাতে সফল হওয়া, এই জাতীয় বিভিন্ন ভাগ বিভাগে মানুষ সফলতাকে ভাগ করে থাকে। এর মাধ্যমে নিজেদের উন্নতি ও অগ্রগতির হিসাব করে। তবে বাস্তবতা হলো, সবাই সফল হতে চাইলেও সব সময় সবাই সফল হতে পারে না। বরং অনেকেই আছেন যারা বারবার হোঁচট খায়, ব্যর্থ হয়, সফল হতে পারে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা মানুষের ব্যর্থতা সম্পর্কে বলছেন,
قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا.
বলুন, আমি কি তোমাদেরকে সেই সব লোকের ব্যাপারে জানাবো কর্মের বিবেচনায় যারা খুবই ক্ষতিগ্রস্ত? তারা হলো সেই সমস্ত লোক পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা ব্যর্থ হয়, অথচ তারা মনে করে যে তারা উত্তম কাজ করেছে। প্রিয় দর্শক, আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যারা কোনো রকমে কাজ করে আর মনে মনে নিজেদের কাজকে যথাযথ মনে করে অথচ বাস্তবে ব্যর্থ হয়, সফল হতে পারে না, তারা হলো খুবই ক্ষতিগ্রস্ত। সুতরাং এখন আমাদেরকে প্রথমেই ভেবে দেখতে হবে যে কেন আমরা কাজ করা সত্ত্বেও বার বার ব্যর্থ হই, আমাদের ব্যর্থতার কারণগুলো কি কি, জীবনে ব্যর্থ হওয়ার কারণ কি। প্রিয় দর্শক, প্রথমেই আলোচনা করা দরকার যে জীবনে ব্যর্থ হওয়ার কারণ কি। আসলে পৃথিবীর শতকরা প্রায় 90% মানুষ তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়। কিন্তু কেন তারা প্রথম জীবনে ব্যর্থ হয়, সফল হতে পারে না? কেন মানুষ প্রথম জীবনে ব্যর্থ হয়, সেই কারণগুলি আজ আমরা আপনাদের কাছে তুলে ধরব। নেতিবাচক চিন্তা ভাবনা। বেশিরভাগ মানুষের প্রথম জীবনে সফল না হওয়ার প্রধান কারণগুলোর একটি হল মনের ভেতর নেগেটিভ মাইন্ড, নেতিবাচক চিন্তা ভাবনা পোষণ করা। নেগেটিভ মাইন্ড পজিটিভ বা ইতিবাচক দৃষ্টিভঙ্গি, ইতিবাচক চিন্তা নতুন সম্ভাবনার পথ খোঁজ করতে মনকে বাধা দেয়, ফলে আপনার দৈনন্দিন রুটিন ব্যাহত হয়। একজন হতাশাগ্রস্ত মানুষ কখনো সফল হতে পারে না, কারণ তারা নিজেও হতাশ থাকে এবং তাদের চারপাশের মানুষের জন্যও একটি নেতিবাচক ও বিব্রতকর পরিবেশ সৃষ্টি করে, সাফল্যের চূড়ায় উঠতে বাধা প্রদান করে।
নিজের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে অজ্ঞতা। প্রথম জীবনে ব্যর্থ হওয়ার আরেকটি কারণ হল নিজের সম্পর্কে সঠিক ধারণা না থাকা। নিজের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে সঠিক ধারণা না থাকা। বেশিরভাগ মানুষ এটা বুঝতে ভুল করে যে তারা প্রত্যেকেই অন্যের থেকে আলাদা ও ইউনিক। তাদের ব্যক্তিত্ব তাদেরকে অন্যদের দিকে ইউনিক করে তোলে, ফলে তাদের কাজ করার পদ্ধতিও আলাদা হয়ে থাকে। আপনার দুর্বলতা আপনার অক্ষমতা নয়। আসলে আপনি পারেন আপনার এই দুর্বলতা কাটিয়ে সেই কাজে আরও দক্ষ হয়ে উঠতে। আপনার দুর্বলতা জীবনে ভালো জিনিসগুলো অর্জন করা থেকে আপনাকে বিরত রাখে। তাই আপনার দুর্বল দিকগুলো সম্পর্কে অবগত হন এবং তা দূর করার জন্য আপ্রাণ চেষ্টা করুন। অবশ্যই আপনি সফল হবেন। অনিশ্চিত লক্ষ্য। লক্ষ্যের অনিশ্চয়তা একজন ব্যক্তিকে সাফল্য অর্জন করতে বাধা দেয়। অনেকেই জীবনের লক্ষ্য ঠিক না করেই কাজে নামতে চান, কিন্তু আপনি জীবনে যে লক্ষ্য অর্জন করতে চান তার জন্য প্রয়োজন প্রচুর পরিশ্রম, দৃঢ়তা এবং ইচ্ছা শক্তি। জীবনের লক্ষ্য ঠিক না থাকলে অনিশ্চয়তা সৃষ্টি হয়, আর এই অনিশ্চয়তা আপনার সাফল্যে বাধা সৃষ্টি করে। লক্ষ্যহীন মানুষ খুব কমই সফলতা অর্জন করতে পারে। লক্ষ্যে পৌঁছানোর স্ট্র্যাটেজি ঠিক না থাকার কারণে মানুষকে বারবার ব্যর্থ হতে হয়। অগোছালো জীবনযাপন। জীবনে সফল হতে হলে গোছানো থাকা গুরুত্বপূর্ণ। সাফল্য অর্জন করতে হলে আপনার জীবন, চিন্তা ভাবনা এবং নির্দিষ্ট লক্ষ্য ঠিক রাখা প্রয়োজন। এটা ঠিক যে সবার মধ্যে গোছানো জীবনযাপন করার ক্ষমতা থাকে না। প্রায় শতকরা 80% মানুষের এই ক্ষমতার অভাব রয়েছে। তাই তারা জীবনে সাম্যতা আনতে পারেন না, যা তাদের ব্যর্থতার আরও একটি কারণ। যারা অগোছালো তারা কখনোই পরিকল্পনা করে কাজ করে না। তাই তারা বুঝতে পারে না যে জীবন তাদের কোথায় নিয়ে যাচ্ছে। ফলে তারা সহজেই তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে পড়েন। তারা সবসময় কম পরিশ্রম করেন এবং সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা অন্যের উপর বেশি নির্ভরশীল হয়ে ওঠেন। আনক্রিয়েটিভ ও স্থবির মনোভাব। সমাজে আমরা দুই ধরনের মানুষ দেখতে পাই। এক ধরনের মানুষ হলো ক্রিয়েটিভ বা সৃষ্টিশীল মানুষ, যাদের মধ্যে একটি সৃজনশীল মন আছে। আরেক ধরনের মানুষ হলো আনক্রিয়েটিভ, যাদের মন হলো সৃষ্টিহীন মন, স্থবির মন, স্থির মন। এদের প্রতিভা, শক্তি এবং বৈশিষ্ট্য সবকিছুই স্থির থাকে। তারা তাদের বুদ্ধিমত্তা ও প্রতিভাকে কখনোই নতুন রূপ দেওয়ার চেষ্টা করেন না। এই মানুষগুলো সবসময় নিজেকে অন্যদের থেকে ছোট মনে করে এবং নিজেকে মূল্যায়ন করতে পারেন না। একটি স্থির ও স্থবির মন নতুন অভ্যেস তৈরি করতে এবং অভিজ্ঞতা বৃদ্ধি ও উন্নত করতে বিরত রাখে। ফলে এটি সাফল্য অর্জনের পথ বন্ধ করে দেয় এবং জীবনের প্রথম ধাপেই ব্যর্থতার দিকে নিয়ে যায়। সহজেই হার মেনে নেওয়া। সাধারণত বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্য অর্জন না করেই হার মেনে নেয়, কারণ কাজটি থেকে বের হয়ে আসার এটাই সহজ উপায়। আবার ব্যর্থ হওয়ার ভয় থেকেও তারা তাদের লক্ষ্য থেকে দূরে সরে আসে, যা তাদেরকে ব্যর্থতার দিকে নিয়ে যায়। পরিশ্রমের অভাব। সাফল্যের পথ কখনোই সহজ হয় না। অধিকাংশ সফল গল্পের মধ্যে কিছু গল্প সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হয় এবং অনেক পরিশ্রম আর চেষ্টা করার প্রয়োজন হয়। কেউই পরিশ্রম ছাড়া রাতারাতি সফল হওয়ার আশা করতে পারে না। সন্দেহ প্রবণতা।
ব্যর্থতার তুলনায় মানুষের সন্দেহ প্রবণতা তার স্বপ্নকে সহজে নিঃশেষ করে দেয়। জীবনের লক্ষ্য অর্জন করতে পারবেন কি না এ নিয়ে আপনার মনে সংশয় থাকলে আপনার মনও আপনাকে এটাই বিশ্বাস করাবে যে আপনি পারবেন না। তাই সফল হতে হলে নিজের প্রতি বা অন্যের সাথে আপনার সম্পর্ক বা আপনার জীবনের লক্ষ্য নিয়ে মনে কোনো সংশয় রাখা যাবে না। দুশ্চিন্তা করলে মনে ভয়েরও সৃষ্টি হয়, আর মনে ভয় থাকলে মানুষের কঠোর পরিশ্রম না করার এবং ব্যর্থতার প্রবণতা বেড়ে যায়। ফলে মানুষ ব্যর্থতার দিকে এগিয়ে যায়। আত্মবিশ্বাসের অভাব। যাদের নিজের ওপর আত্মবিশ্বাসের অভাব আছে তারাই সাফল্য থেকে পিছিয়ে পড়েন। আপনার আত্মবিশ্বাসের অভাব থাকার কারণ হলো আপনার নিজের কাজ ও লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকা। আপনি নিজেকে কিভাবে বিচার করবেন এটা নির্ভর করে আপনার আত্মবিশ্বাসের লেভেল কতটুকু তার উপর। আপনার জীবনের সাফল্য ও ব্যর্থতার উপর অন্যের সাথে আপনার সম্পর্ক এবং আপনার যোগ্যতা ও জ্ঞান সরাসরি প্রভাব ফেলে। নিজের কাজ, সম্পর্ক ও জীবনের উপর যথেষ্ট আত্মবিশ্বাস থাকলে তা আপনাকে একটি সফল জীবনের দিকে নিয়ে যাবে। অন্যদিকে যাদের নিজের উপর আত্মবিশ্বাসের অভাব আছে তারাই এক্ষেত্রে পিছিয়ে পড়েন। আপনার আত্মবিশ্বাসের অভাব থাকার কারণ হলো আপনার নিজের কাজ ও লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকা। অনুপ্রেরণার অভাব। অনেকেই এমন পরিস্থিতির সম্মুখীন হন যেখানে তাদের কাজ করার আগ্রহ ও যোগ্যতা থাকলেও অনুপ্রেরণার অভাব থাকে। লক্ষ্য অর্জনের ক্ষেত্রে অনুপ্রেরণার অভাব আপনার কাজকে বিরক্তিকর এবং স্ট্রেসফুল করে তোলে। আবার অলসতা, কাজে ঢিলেমি বা শারীরিক ও মানসিক চাপ লক্ষ্য অর্জন করতে না পারার একটি বড় কারণ। এটি আপনার জীবনের লক্ষ্য অর্জনের পথে একটি বড় বাধা হতে পারে এবং আপনার মনে হতাশা ও অসন্তুষ্টির সৃষ্টি করে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা জীবনে বারবার ব্যর্থ হওয়ার সম্ভাব্য কারণগুলো চিহ্নিত করার চেষ্টা করেছি। কারোর মধ্যে যদি এসব স্বভাব থাকে তাহলে সে বারবার ব্যর্থ হবে। তবে আমাদেরকে স্থির মনোবল নিয়ে সাফল্যের জন্য কাজ করতে হবে। তাই আসুন সাফল্য লাভের আগে প্রথমে সাফল্যের ধারণা নিয়ে আলোচনা করা যাক। ইসলামের দৃষ্টিতে সাফল্যের ধারণা। আল কোরআনের দৃষ্টিতে একজন মুমিনের জীবনে প্রকৃত সফলতা সেটাই যার মাধ্যমে সে দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলার রহমত ও সন্তুষ্টি লাভ করে। ক্ষণস্থায়ী দুনিয়ার জীবন পাড়ি দিয়ে চিরস্থায়ী আখিরাতের জীবনে সুখ ও শান্তি লাভ করে। আল্লাহ তাআলার নাজ ও নিয়ামতপূর্ণ জান্নাত লাভ করে। আযাব ও গজবের জাহান্নাম থেকে চিরমুক্তি লাভ করে। যে কোনো মুসলমান জাগতিক বিষয়াদির প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্তা ভাবনা করলে সফলতার এই সংজ্ঞার ব্যাপারে এক বাক্যে ঐকমত্য পোষণ করবে এবং মনে প্রাণে এই সফলতা কামনা করবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই সফলতার কথাই কোরআন মজিদে বর্ণনা করছেন।
كل نفس الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز.
প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে এবং তোমাদের সকলকে কিয়ামতের দিন নিজ নিজ কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তখন জাহান্নাম থেকে দূরে সরিয়ে যাকে জান্নাতে প্রবেশ করানো হবে সেই প্রকৃত অর্থে সফল কাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আলোচ্য আয়াতে দেখা যায় আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন যে জাহান্নাম থেকে রক্ষা পাওয়া এবং জান্নাতে প্রবেশ করাই হলো মুমিনের প্রকৃত সাফল্য, প্রকৃত বিজয়। তবে সফল হওয়া সহজ কাজ নয়। নারী বা পুরুষ যে কোনো মানুষের জন্য এটা কঠিন কাজ। সফল হওয়ার জন্য পরিকল্পনা জরুরি। খ্যাতনামা মানুষেরা বলছেন, জীবনে কয়েকটি মূল মন্ত্র অনুসরণ করতে পারলে তা যে কাউকে সফল হিসেবে প্রতিষ্ঠিত হতে সাহায্য করবে। তাই এবার আমরা সফল হবার পরিকল্পনা বিষয়ে আলোচনা করব। সবার আগে নিজেকে গুরুত্ব দিন। জীবনে যে ক্ষেত্রেই আপনি সফল হতে চান, আপনাকে নিজের যত্ন নিতে শিখতে হবে। এরপরে আসবে আপনার সবচেয়ে কাছের মানুষেরা, মানে পরিবার ও ঘনিষ্ঠ মানুষেরা। তাদের জীবনের দৈনন্দিন খবরাখবর রাখুন। যদিও প্রতিদিন এই কাজ করা কঠিন, তবুও চেষ্টা করুন। এরপর শুরু করুন নিজের কাজ। যদি আপনি নিজেকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে না পারেন, তাহলে আপনি জীবনের ভারসাম্য খুঁজে পাবেন না। সবার আগে নিজেকে গুরুত্ব দেওয়ার পর পরিবার ও ঘনিষ্ঠ মানুষদের গুরুত্ব দেওয়া প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন,
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا.
হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে রক্ষা করো। অত্র আয়াতে আল্লাহ তাআলা প্রথমে নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করার কথা বলেছেন, এরপর পরিবার পরিজনকে রক্ষা করার কথা বলেছেন। এ থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে সফল হওয়ার জন্য সবার আগে নিজেকে গুরুত্ব দিতে হবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিন। সফল হওয়ার আরেকটি মূল মন্ত্র হল নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া। প্রখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, কোন দোয়া সবচেয়ে ভালো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার রবের নিকট দুনিয়ায় সুস্থতা ও শান্তি এবং আখিরাতে ক্ষমা ও শান্তি কামনা করো। তারপর সে দ্বিতীয় দিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া সর্বোত্তম? তিনি তাকে আগের মতো উত্তর দেন। তারপর সে তৃতীয় দিন এলে তিনি আগের মতো উত্তর দেন এবং বলেন, যদি তুমি দুনিয়াতে সুস্থতা ও শান্তি এবং আখিরাতে ক্ষমা, শান্তি ও নিরাপত্তা লাভ করতে পারো, তাহলে মনে রেখো তুমি সফলতা লাভ করলে। সামনে এগিয়ে যাওয়া থামাবেন না।
প্রখ্যাত মনোবিজ্ঞানী এডিথ হেজ নিজেকে সবসময় পর্বতারোহী মনে করেন। তিনি বলেন, একজন পর্বতারোহী যখন উপরে উঠতে থাকেন তিনি পিছলে পড়েন, 2-3 ধাপ নিচে নেমে যান, কিন্তু উপরে ওঠা থামান না। আমিও সেরকম পিছলে পড়ি, কিন্তু উপরে ওঠা থামাই না, কোনোদিন থামাবও না। সুতরাং জীবনে সফল হতে হলে থেমে গেলে চলবে না, অনবরত সামনে এগিয়ে যেতে হবে। কথা আছে, success is a journey, not a destination. দৃষ্টিভঙ্গি বদলান। অনেক সময় কোনো খারাপ মুহূর্তে আমরা ভাবি আমাদের কবর হয়ে গেছে, আমি নিঃশেষ হয়ে গেছি, আমি ডুবে গেছি। কিন্তু সেটা অন্যভাবে ভাবা যায়। যেমন আমরা ভাবতে পারি নতুন কোনো কিছুর বীজ বোনা হয়েছে। আসলে ডুবে যাওয়া বা বীজ বোনা দুটোই কিন্তু মাটি বা পানির নিচে হয়ে থাকে, কিন্তু দুই ক্ষেত্রে দুই রকম মানে হয়। একটা অত্যন্ত নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ পায়, আর অন্যটায় ইতিবাচক একটা মনোভাব বোঝা যায় যা আপনার চিন্তা প্রক্রিয়ার ছাপ ফেলে। আমাদের ইতিবাচকভাবে দেখার অভ্যেস করা দরকার। ইতিবাচক মানুষের চারপাশে থাকুন। বিপণন গুরু বলে পরিচিত মেরি পিটারসন বলছেন, কারো চারপাশে যদি সবসময় ইতিবাচক মানুষ থাকে তাহলে নিজের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা কিংবা ব্যর্থতা নিয়ে দ্বিধাগ্রস্ত থাকার কথা নয় তার। যারা নিজেরা এনার্জিতে ভরপুর থাকেন তারা অন্যকে উৎসাহ দিতে পারেন। যদি উন্নতি করতে চান তাহলে যারা মনমরা থাকেন বা অহংপূর্ণ আচরণ করেন তাদের থেকে দূরে থাকুন। মাথা খাটান। বিখ্যাত মনোবিজ্ঞানী এডিথ এজ বলেন, যে কোনো পরিস্থিতিতে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করুন। আমার মা বলতেন, আমরা কোথায় যাব জানি না, আমাদের জীবনে কি ঘটবে জানি না, কিন্তু আমাদের মাথার ভেতরে কি আছে সেটা যেমন অন্যরা জানে না, তেমনি সেটা কেউ ছিনিয়ে নিতেও পারবে না। তাই আমি সবাইকে বলি, মানুষের সবচেয়ে বড় শক্তি তার মাথা খাটানোর ক্ষমতা। নিজেকে মাঝে মধ্যে ছুটি দিন। একজন মানুষ সবসময় একই রকম সফল হবে না, সেটা সম্ভব নয়। আর সফল না হতে পারলে মুষড়ে পড়ার কিছু নেই। আমাদের সবসময় শেখানো হয় সবকিছু পারতে হবে, সবসময় সৃষ্টিশীল হতে হবে, কিন্তু আমাদের তো বিশ্রাম আর নতুন করে ভাবার জন্য সময় দরকার। একজন মানুষের নিজের ভেতরকার শূন্যতা পূরণের জন্য সময় দরকার, সেই সাথে নিজের কাজকর্ম মূল্যায়নের জন্য তো অবসর দরকার। সেটা দিনের শেষে 5 মিনিট সময় হতে পারে। আলাদা করে ভাবুন সারাদিনে কি কি কাজ করলেন, কেমনভাবে করলেন, আরও ভালোভাবে কিভাবে করা যেত। এই সময় ফোন ঘাঁটা বাদ দিয়ে টিভি না দেখে কেবলই নিজেকে কিছুটা সময় দিন। ব্যর্থতা জীবনের শেষ কথা নয়।
কোনো কাজে ব্যর্থ হলে ভাববেন না আপনার জীবন শেষ, বরং ভাবুন এটা আপনার জীবনের একটা কমা, মানে স্বল্প বিরতি, ফুল স্টপ বা শেষ নয়। কোনো কিছু নেতিবাচক হওয়া, কোনো ফলাফল আপনার পক্ষে না আসা মানে সেটা না হওয়া নয়, বরং সেটা হচ্ছে এখন নয়। এখন বা এই মুহূর্তে যা হয়নি বা হওয়ার সম্ভাবনা নেই, সেটা আগামীকালও হবে না, তার কোনো মানে নেই। সঠিক সময় সেটা ঠিকই হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেক মানুষের ব্যর্থতার পরও সফলতা তার জন্য অপেক্ষা করে। সেজন্য প্রয়োজন শুধু একটু ধৈর্যের। আপনি ধৈর্যের সাথে আপনার কাজে এগিয়ে যান, নিশ্চয়ই আপনি সফলকাম হবেন। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলছেন,
فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। অতএব আপনি যখন অবসর পান পরিশ্রম করুন এবং আপনার পালনকর্তার প্রতি মনোনিবেশ করুন। কথায় আছে যে ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। যেখানে মানুষ ব্যর্থ হয় সেখান থেকেই সে সফলতা অর্জন করে। কোনো অবস্থাতেই নিরাশ না হওয়া। আপনার কর্ম যতই কঠিন হোক না কেন, কোনো অবস্থাতেই আপনি হতাশ বা নিরাশ হবেন না। কারণ যারা মোমেন বা আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন তারা কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন,
ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون.
এবং তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। পরিশেষে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য সফলতা ও ব্যর্থতার যে মাপকাঠি নির্ধারণ করেছেন, প্রকৃতপক্ষে সেই সফলকামী যে দুনিয়া ও আখেরাতে উভয় জায়গায় সফলকামী হয়েছে। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখেরাতের কল্যাণ অর্জনের জন্য বলেছেন এবং তার কাছে দুনিয়া ও আখেরাতের সফলতা ও কল্যাণ চাওয়ার জন্য আহ্বান করেছেন। যেমন তিনি বলেন,
ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আর তাদের মধ্যে এমনও আছে যারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং পরকালেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন।
আমরা যদি সেই অনুসারে সৎকর্মের মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করি, তবে নিশ্চয়ই আমাদের জন্য রয়েছে দুনিয়ার সফলতা ও আখিরাতে অনন্ত সুখের জান্নাত। কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন,
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير.
নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার তলদেশে নহরসমূহ প্রবাহিত হয়। এটাই মহা সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ব্যর্থতার কারণগুলো চিহ্নিত করার তৌফিক দান করুন, নিজেদের জীবন থেকে সেই কারণগুলো দূর করার তৌফিক দান করুন। সঠিক উদ্যোগ এবং আত্মবিশ্বাসের সাথে কোরআনে বর্ণিত সেই ফাউজুল মুবিন সুস্পষ্ট সফলতা লাভ করার তৌফিক দান করুন। আমিন।